হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীরা বা এইচএসসি পরীক্ষার্থীরা, দেখো একটা লেটার শিখে যে কোনো লেটার, ইনফরমাল লেটার কিভাবে লিখতে পারবা, কমন না আসলেও কিভাবে দশে দশ পাবা, এটা নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, যে কোনো ইনফরমাল লেটার বা লেটার লিখতে হলে তোমাকে প্রথমে লিখতে হবে ঠিকানা। ঠিকানা কোন জায়গা থেকে তুমি সিটি লিখতেছো, লেটারটা লিখতেছো। তো ধরো আমি এখানে চাঁদপুর থেকে লিখতেছি, চাঁদপুর লিখবা। তারপরে ডেট, যেই দিন তুমি লেটারটা লিখবা ওই তারিখটা লিখে নিবা। তারপরে দেখো তোমার বন্ধুর নাম লিখবা বা বান্ধবীর নাম লিখবা। তো আমি এখানে লিখলাম my dear Suman. হ্যাঁ, তো এখানে প্রথমে লিখবা at first take my love, তারপরে I hope you are well, আশা করি তুমি ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। I received your letter yesterday, গতকাল তোমার চিঠি পেয়েছি। ইন your letter তুমি জানতে চেয়েছো, you wanted এদূর, হ্যাঁ এইটুকু পর্যন্ত। In your letter you wanted, তুমি জানতে চেয়েছো টু নো অ্যাবাউট, তারা অ্যাবাউট এখন বললো your country, তারপর সামার ভ্যাকেশন, তারপরে হচ্ছে এসএসসি এক্সাম প্রিপারেশন, এমন লেটার আছে না, এগুলা দিয়ে দিবা। About my S S C exam preparation, তারপরে S S C exam plan, after S S C exam plan, এমন দিবা। হ্যাঁ, মানে যেভাবে থাকে তোমাদের, যেভাবে পরীক্ষা থাকবে অ্যাবাউট দিয়ে দিয়ে দেবে না, about importance of reading news paper, তখন লিখবা about importance of reading news paper. তারপর now listen to me, N A my dear Suman, এটা লিখলো এক নম্বর। চাঁদপুর এখানে তারিখ লিখলেও নাম্বার আছে, এই এই পর্যন্ত লিখলেও নাম্বার আছে। এখন ধরো আমাদের লেটার কমন আসেনি, তখন আমরা মাঝখানে খালি রেখে দেব, দুই তিন লাইন এখানে এরকম দাগ দিয়ে খালি রেখে দিব। আর যারা চার পাঁচ লাইন বানায় লিখতে পারবা তারা লিখবে, যারা চার পাঁচ লাইন কি বানায় লিখতে পারবা তারা এখানে ভিতরে লিখবা, না পারলে খালি রেখে দিবা। এখানের জন্য এক নাম্বার দুই নাম্বার কাটা যাবে, আর সব নাম্বার তুমি পূর্ণ নাম্বার পেয়ে যাবা। আর মাঝখানে যদি লিখতে পারো তাহলে পুরোপুরি নাম্বার পেয়ে যাবা। দেখো তারপরে কি লিখবা, no more today write to me soon, আজ আর নয়। হ্যাঁ, তারপরে your friend, এখন তোমার ঠিকানা লিখতে হবে, তোমার নাম লিখতে হবে, তো তোমার নাম লিখে নিবা। তারপরে একটা খাম আঁকতে হবে, খামের জন্য নাম্বার আছে। এই যে no more today write to me soon এ পর্যন্ত লিখলেও নাম্বার আছে, your friend নিজের নাম লিখলেও নাম্বার আছে। তারপরে দেখো খাম আঁকলে দুই নাম্বার, খাম আঁকতে হবে সুন্দর করে পেন্সিল দিয়ে, এখানে পেন্সিল দিয়ে সুন্দর করে আঁকবা। প্রথমে স্ট্যাম্প লিখবা, তারপর এখানে ফ্রম, এখানে হচ্ছে টু, এই বরাবর লিখবা। হ্যাঁ, দুইটা বরাবর লিখবা। ফ্রম হচ্ছে তোমার ঠিকানা, টু হচ্ছে তোমার বন্ধুর ঠিকানা। তো এখানে তোমার নাম লিখবা, এখানে যেহেতু আমরা হাসান লিখেছি এখানে হাসান লিখবা। তারপরে ওইখানে তোমরা সুমন লিখেছো না উপরে সুমন, তো এখানে সুমন লিখে দিবা। উপরে যে নামটা লিখবা ওইখানে এই নামটা লিখতে হবে। তারপরে এখানে আমরা দিয়েছি মূলপাড়া, এখানে চাঁদপুর, আমাদের উপরে ঠিকানা দিয়েছি চাঁদপুর, তুমি যে ঠিকানা দিবা ওইটা লিখবা। আর এখানে সুমনের ঠিকানা দিয়েছি মিরপুর ঢাকা। এভাবে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, তো যারা মাঝখান দিয়ে লিখবা তারা আশা করছি দশের মধ্যে দশে পেয়ে যাবে, এই দশে দশে পেয়ে যাবে, একটা নাম্বারও কাটবে না এইভাবে লিখলে। তুমি ধরো এসএসসি এক্সাম প্রিপারেশন সম্বন্ধে বললে চার পাঁচটা লাইন লিখতে পারবে না, এসএসসি পরীক্ষা তোমার প্রস্তুতি কেমন, অর্থ জানলে তুমি নিজে বানায় লিখতে পারবে। যারা টেন্স পারে ভালো করে তারা এগুলো বানায় লিখতে পারে, কমন না আসলো। বা তোমরা এসএসসি এক্সাম প্রিপারেশন সম্বন্ধে কয়েক লাইন পড়ে যাবা, হ্যাঁ। আর মাঝখানে তো এখানে সবগুলা লেটার একরকম হবে। এই যে at first take my love, I hope you are well, I am also fine, I received your letter yesterday, in your letter you wanted to know about, প্রশ্ন যেটা বলবো ওটা লিখবা। Now listen to me, আমি যেভাবে ফাঁক ফাঁক করে লিখেছি এভাবে দিবা। Now listen to me লিখে একটু ফাঁক দিয়ে অন্য লাইন শুরু করবা, তারপরে এখানে শেষ করবা। শেষ করার পরে আর একটু ফাঁক দিয়ে এখানে আবার no more to write to me soon লিখবা, তারপর your friend তোমার নাম লিখবা, আর এখানে খামটা আঁকে দিবা সুন্দর করে। তাহলে পুরোপুরি দশে দশ পাবা। আর মাঝখানে না লিখলে তো তোমার এক দুই নাম্বার কাটা যাবে, আর সব নাম্বার তো তুমি পেয়ে যাবে। হ্যাঁ, তো আশা করছি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমরা অনেকে ইমেল একটা শিখে কিভাবে লিখতে হয় ভিডিও সিরিজ আমরা দিব। আর যারা এখন ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই তোমরা ইউটিউবে সার্চ করবা যে একটা ইমেল শিখে কিভাবে অনেকগুলো ইমেল লেখা যায়, বা ইমেল লেখার ফরম্যাট বা ইমেল লেখার নিয়ম munaf school লিখলে তোমরা ভিডিওগুলা পেয়ে যাবা। দেখবা ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখে নিবে। আমরা যেগুলো আগে আপলোড করেছি ওইগুলা ফলো করলে হয়ে যাবে। আর নতুন ভিডিও সামনে আসবে, এই জন্য সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা তোমাদের কোন জায়গায় সমস্যা আছে, তো ওই জায়গায় আমরা ওই ভিডিওগুলো আপলোড করে দিব, তোমরা কমেন্ট করবা। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।